আমার প্রশ্ন হচ্ছে আমরা জানি যে আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা ফরজ কিন্তু আমরা বিয়ে সাদির পরে আত্মীয় স্বজন ভাইয়ের সম্পর্ক ঠিক রাখতে পারি না এক্ষেত্রে আমার প্রশ্ন হলো কিভাবে চললে আমরা আমার জন্য আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা সহজ হবে ধন্যবাদ এটা আমাদের বাংলাদেশের একটা খুব জরুরি প্রশ্ন আমাদের বাংলাদেশের মুসলমানরা নামাজে আল্লাহর ইবাদত এটা জানে পড়ুক আর না পড়ুক জাকাত যে আল্লাহর ইবাদত জানে রোজা যে এবাদত জানে পড়ুক না পড়ুক কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষ করা যে ঠিক নামাজ রোজার মতোই খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ এবাদত এটা কিন্তু আমরা জানিই না দিনদার আলেম উলামা বুজুর্গ আবেদ একেবারে কপালে দাগ পড়ে গেছে দস্তরখান টুপি পাগড়ি সব ঠিক আছে কিন্তু এই ফরজ এবাদত ঠিক নেই অথচ নামাজ না পড়লে আল্লাহ শাস্তি দেবেন জাহান্নাম ইত্যাদি কিন্তু আত্মীয়তার সম্পর্ক নষ্ট হলে আখেরাতের সাথে দুনিয়াতে গজব দেবেন এটা আদি বারবার আসছে এক্ষেত্রে তুমি যেটা বলছো এবার উত্তর সেটা হলো আমরা কিভাবে এটা ঠিক রাখতে পারি আচ্ছা বলো তো শীতের রাত্রে সকালবেলা উঠে অযুগতে কষ্ট হয় না কষ্ট হয় কিন্তু কিভাবে তোমরা এটা রক্ষ করতে পারো যখন এবাদতের চেতনা থাকে না হলে আল্লাহ অসন্ত হলে আল্লাহ সব দেবেন ঠিক না আসলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মূল বিষয় হলো এটা যে আল্লাহটা ফরজ এবার তোমাকে বুঝতে হবে তুমি কখনো রিসিভ প্রকাল হবে না রিসিভ প্রকাল মানে কি মানে তুমি হাজির হাজির সে আমাকে হাজি বলবে আমিও তাকে হাজি বলবো আমরা এই থিওরিতে যাওয়ার কারণেই ফেল করি ও আমাকে বিয়ের সময় দাওয়াত দিইনি ও আমাকে বিপদের সময় আসেনি কেন আমি করব কথা বুঝেছো এই চিন্তা হলে তুমি পারবে না তোমাকে যেটা করতে হবে আল্লাহ রহুর ফরজ করেছেন আমার ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক রেখা ভাবির সাথে আমার চাচাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই চাচার সাথে আমি এর দায়িত্ব পালন করব। সে করলো অথবা না করলো এটা তার নামাজ সে নামাজ পড়েনি বলে আমি তো বাদ দিতে পারি না ঠিক আছে না তুমি যখন এটাকে এবাদতের চেতনায় নিয়ে যাবে তখন এটা পালন করা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে আর যখন এটা সামাজিকতার চেতনায় নেবে অথবা সে করলে আমি করব যাবে তখন ঘাটতি পড়ে যাবে কারণ সে করে না তুমি করতে চাইবে না এই জন্য নিজে বলেছেন বিল মুকাফি একজন তোমার সাথে ভালো সম্পর্কে তুমি তো ভালো রেখেছো এর নাম সেলারহেমিনা সম্পর্ক রাখা না যে তোমাকে কাট করেছে তুমি তার সাথে জুড়ে আছো এর নাম হলো সেলারহমি তৃতীয় হলো আরেকটা বিষয় আছে আমরা যেখানে ঠগি সবাই আমরা মানুষ থেকে প্রতিদান বা পুরস্কার বা ইউ চাই আমরা ঠগে যাই কোথায় আমি ওর এত করলাম আরও আমার ক্ষতি করলো আমার নয় বদনাম করলো কথা বুঝেছো তার মানে কি তুমি যা কিছু করেছিলে ওর কাছ থেকে প্রতিদানের আশাই ঠিক না অথচ তোমার দায়িত্ব ছিল আল্লাহর কাছে প্রতিদানের আশাই করা তুমি যখনই ভাইকে দেখতে গেছো নিয়ে তো আল্লাহ তোমার হুকুম তাই যাচ্ছি তুমি যখনই ভাইকে কিছু টাকা দিয়েছো বোনকে কিছু টাকা দিয়েছো তোমার চিন্তা হবে যে আল্লাহ তোমার নবী বলেছে ভাই বোনদের সাহায্য করলে তুমি বরকত দাও এই জন্য যাচ্ছি তোমার মনের ভিতরে তার মুখ থেকে থ্যাংক ইউ পাওয়ার আশাটাও থাকবে না সে বললে আলহামদুলিল্লাহ না বললেও কিছু না তো একটা হলো এ চেতনা আল্লাহর হুকুম আমাকে করতে হবে কষ্ট হোক দুঃখ হোক এটা আল্লাহ বলেছেন তাই আরেকটা হলো ওই ব্যক্তির থেকে কোনো প্রতিদান আমি চাচ্ছি না আমি আল্লাহর পুরস্কার নেব এই দুটো চেতনা যত গভীর হবে দেখবে আত্মীয়তা রক্ষা করা পানির চেয়েও সহজ হয়ে যাবে এবং এটা তোমার জীবনের সবচেয়ে বড়ো ইবাদতে বাদতে পরিণত